উক্তির পর্বে আজ আরও 10টি পন্ডিত চাণক্যের উক্তি জানব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গুণহীনের রূপ থেকে কি লাভ? দুশ্চরিত্রের বংশমর্যাদা থেকে কোনো লাভ আছে কি? যে কুকর্মে রত তার বিদ্যা বিফল, আর যে ধন ভোগ করা সম্ভব হয় না তাকে আমরা ধনস্বরূপা চিন্তাই করব না। গর্ভধারণ এবং প্রতিপালনের জন্য আমরা যাকে বাবার থেকে অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করি, সব দিক বিচার বিবেচনা করে বলা যায় যে ত্রিভুবনে যাদের তুল্য গুরু আর কেউ নেই। বিদেশে বিদ্যাই হলো বন্ধু, গৃহে মা হলেন বন্ধু, প্রীত ব্যক্তির কাছে ওষুধ বন্ধু, আর ধর্ম হলো মৃতের বন্ধু। নিজের বুদ্ধি কল্যাণকারী, গুরুর বুদ্ধি আরও বেশি কল্যাণ সাধন করে, অপরের বুদ্ধি বিনাশ ঘটায়, স্ত্রীলোকের বুদ্ধি প্রলয়কারিণী। এমন মানুষ সহজে পাওয়া যায়, সবসময় প্রিয় গল্প বলে মনকে সন্তুষ্ট রাখার চেষ্টা করে, কিন্তু অপ্রিয় অথচ উপকারী বাক্য বলতে থাকে এমন মানুষ পাওয়া যায় না। এমন বাক্য শোনার মতো শ্রোতাও দুর্লভ। যে ব্যক্তি একবার শত্রুতা করেছে এমন বন্ধুর সঙ্গে পুনরায় বন্ধুত্ব করতে ইচ্ছা করা হলো বিষাক্ত সর্পকে ডেকে এনে নিজে মৃত্যুবরণ করা। সৎসঙ্গ গেলে দুর্জনের চিত্তেও সততা জাগে, অর্থাৎ দুর্জন সজ্জন হয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু অসৎসঙ্গে এলেও সজ্জনরা অসৎ হন না। পৃথিবী মন মাতানো ফুলের গন্ধ ধারণ করে, অথচ ফুল মাটির গন্ধ ধারণ করে না। লম্বা বস্ত্রাদি পরিহিত মূর্খ দূর থেকেই শোভা পায়। সে যতক্ষণ মুখ না খোলে ততক্ষণ মঙ্গল, কারণ মুখ খোলার সঙ্গে তার সমস্ত মূর্খামি ধরা পড়ে যায়। মা কখনো পুত্রকে অভিশাপ দেন না। মাটি অর্থাৎ ধরিত্রী কখনো অপবিত্র হয় না। সজ্জন ব্যক্তি কখনো হিংসা করেন না। দেবতারা রেগে গেলেও সৃষ্টিকে ধ্বংস করেন না। খাওয়ার ব্যাপারে কখনো বিলম্ব করা উচিত নয়। নারীর প্রতি অতিরিক্ত আসক্তি প্রদর্শন করা অথবা তাদের দাসানুদাস হয়ে থাকা উচিত নয়। বিদ্যা অর্জনের জন্য বিদ্যার্থীকে গরুড়ের মতো বেগবান হয়ে ছুটোছুটি করতে হবে, তবেই সে বিদ্যা অর্জন করতে পারবে। ধন্যবাদ।